কি সুন্দর সুন্দর জানেন নাই, দেখেন
ওয়াও,
এই যে দেখেন, দেখছেন? এই যে এই যে এই দেখছেন, এটা এটা কত নিছে জানেন ভাবি?
কত নিচে,
এগুলোর থেকে এটার দাম বেশি।
কত নিচে এটা?
এই যে এগুলো ডায়মন্ড, সব ডায়মন্ড, জানেন না ভাবি? এটা আপনার দুই লাখ আশি হাজার টাকা পড়ছে এটা। আচ্ছা আঙ্কেল, আপনারা কি ইফতারি ঠিক মতো খাইতে পারেন? হ্যাঁ, এই যে আঙ্কেল, আর আঙ্কেলের লজ্জা পাচ্ছে, খাইতে পারেন না, ঠিক না? বুঝতে পারছি আমি। আরে না খাইতে পারলে আমার বাসায় যায়েন, আমার বাসায় সন্ধ্যার পরে আমি বস্তা ভরে ইফতারি ফালাই দিই, পাড়াপড়শি না দিলে কারে দিব?
আমার না।
শুধুই মানে মানে করতেছেন। যান না ভাবি, একটু দেখি মার্কেটগুলো নিয়ে আসেন। আমি বুঝতে পারছি ভাবি, আমার এই শাড়ি গহনার থেকে আপনারগুলোর দামই বেশি, এই কারণে আপনি আমাকে দেখাতে চাচ্ছেন না, যেন আমি কষ্ট পাবো। আর ভাবি আমি কষ্ট কষ্ট কিচ্ছু পাবো না, আপনি যান দেখান আমাকে। কি হয়েছে, হাঁপাইতেছিস কেন?
আর বলিস না, দুলাভাইরে তো পুলিশে ধরে নিয়ে গেছে।
এই যে আমার একটা হাসির কথা বলি, আমার এখন হাসি আইতাছে। তুই কি পাগল?
আর আমি
হ্যাঁ, কিসে তোর দুলাভাইরে পুলিশে ধরে নিয়ে গেছে? তোর দুলাভাইরে পুলিশে সবসময় প্রোটোকল দেয়, আইসে পুলিশে ধরে লয়ে গেছে।
তুই জানোস না আপা, সত্যি পুলিশে ধরে নিয়ে গেছে, আমি নিজের চোখে দেখছি।
শুধু শুধু মজা করিস না তো। আপনি বলেন, আপনি কি টাইপের শাড়ি লাগবো? থ্রি পিস লাগবে বা শাড়ি বা গহনা কিরকম লাগবে আমাকে একটু বলেন, আমি আপনাকে গিফট করব। সবার স্বামী তো আমার স্বামীর মতো তো মোটা টাকা ইনকাম করে না, বুঝতে পারছেন? এমনিতেও ভাবি আমি অনেক জাকাত ফেতরা দিই, ঠিক আছে? আরে আঙ্কেল হয়েছে কি, আমার স্বামী তো আবার অঢালা টাকা, বুঝেন না? আমাকে যেই ভালোবাসে দেখেন না, মার্কেট করে নিয়ে আসছে আমার জন্য। এই যে তিনটা নেকলেস নিয়ে আছে, দেখছেন? তিনটা নেকলেস আনছে। এই আবার ভাবির দেখাইতে আনছি, ভাবলাম কি ভাবিরটাও দেখে আসি, আমারটাও দেখায় আসি। ভাবির তো ভাইয়া অবশ্যই মার্কেট করে দিছে, এখন শুনি কি আইসা ভাবির নাকি মার্কেটই করে দেনে।
কি আসলো এখন আবার?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাবি ভালো আছি।
আসেন বসেন, ভিতরে চলেন। তো অনেকদিন পরে হঠাৎ করে কি মনে করে আসলেন?
আরে ভাবি বইলেন না, আপনার ভাই আছে না, আস্তা একটা পাগল।
কেন?
ঈদ রইছে কোথায়, সেই দশ রমজানই আমাকে দেখেন না কত টাকার মার্কেট করে দিছে। আর জানেন কি বলে আবার, এটা নাকি আমার জন্য সামান্য, আমাকে নাকি সামনে আবার মার্কেটে নিয়ে যাবে, বসুন্ধরা যমুনা ফিউচারে আমার মার্কেট করতে নিয়ে যাবে।
মা তাই নাকি?
আর যে ভালোবাসে আপনার ভাই আমাকে, জানেনই না আপনি, এত ভালোবাসে। আবার কি করছে জানেন আপনি? তিনটা নেকলেস নিয়ে আসছে আমার জন্য, তিনটা।
তিনটা নেকলেস?
আপনাকে দেখাই, হ্যাঁ আপনাকে দেখাতে আমি নিয়ে আসছি, আমাকে ভাবিকে যে একটু দেখাই। কি সুন্দর সুন্দর জানেন নাই, দেখেন।
ওয়াও,
এই যে দেখেন, দেখছেন? এই যে এই যে এই দেখছেন, এটা এটা কত নিছে জানেন ভাবি?
কত নিচে
এইগুলোর থেকে এটার দাম বেশি।
কত নিচে এটা?
এই যে এগুলো ডায়মন্ড, সব ডায়মন্ড, জানেন না ভাবি? এটা আপনার দুই লাখ আশি হাজার টাকা পড়ছে এটা।
তো দুই লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ আশি হাজার টাকা। আর যে শাড়ি আনছে ভাবি, আপনি তাকাই থাকবেন জানেন না, এত সুন্দর শাড়ি আনতে আনতে না এগুলো হি হয়ে গেছে, বুঝতে পারছেন? দেখেন প্রাইস দেখেন, দেখেন
অনেক সুন্দর তো শাড়িগুলো।
এই দেখেন,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
এই দুইটাও সুন্দর। এই যে এই দুটো একটু কম দামের, তাও তিরিশ হাজার টাকা ভাবি, দেখছেন
ও, অনেক সুন্দর হয়েছে। তাহলে তো ভাবির ঈদের মার্কেট করা শেষ।
ভাবি? এগুলো তো কিছুই না। আরো বলছে সামনে আমাকে নিয়ে যাবে মার্কেটে, আরো নাকি দামি দামি জিনিস কিনে দিবে আপনার ভাই। ভাবি, তার ভাইয়া তো মনে হয় আপনাকে মার্কেট করে দিছে, ঠিক না? আর আমার তো সামান্য তিনটা নেকলেস কিনা দিছে, আপনাকে তো মনে হয় পাঁচ ছয়টা কিনা দিছে, আর আমাকে শাড়ি কিনা দিছে তো চারটা, আপনার তো মনে হয় দশ বারোটা কিনা দিছে শাড়ি, ঠিক না? ভাই যেই ভালোবাসে আপনাকে, অনেক ভালোবাসে।
কচু বসে।
কি ভাবি কিছু বললেন নাকি?
না ভাবি, ভাবি আপনার শাড়ি গয়না অনেক সুন্দর হয়েছে কিন্তু।
তা ভাবি যান, আপনার মার্কেটগুলো একটু নিয়ে আসেন দেখি।
আসলে হয়েছে কি ভাবি,
আপনি ঈদের মার্কেট দেখাতে চাচ্ছেন না। ওই যে ছোটবেলায় আমরা কাউরে কাউরে মার্কেট দেখাইতাম না, ঠিক আছে? ঈদের মার্কেট দেখাইতে চাইতাম না, পুরান হয়ে যাবে। আপনি কি সেই ইতিহাস ধরে রাখছেন নাকি?
আসলে না ভাবি, হয়েছে কি ওই
আরে হয়েছে হয়েছে বললেন না তো, আমি দেখাইতে নিয়ে আসছি, আপনি একটু নিয়ে আসেন না দেখি।
না মানে আমার না
শুধুই মানে মানে করতেছেন, যান না ভাবি একটু দেখি মার্কেটগুলো নিয়ে আসেন। আমি বুঝতে পারছি ভাবি, আমার এই শাড়ি গহনার থেকে আপনারগুলোর দামই বেশি, এই কারণে আপনি আমাকে দেখাতে চাচ্ছেন না, যেন আমি কষ্ট পাবো। আর ভাবি আমি কষ্ট কষ্ট কিচ্ছু পাবো না, আপনি যান দেখান আমাকে।
না আসলে হয়েছে কি ভাবি, আপনার ভাই তো সারাদিন অফিসে থাকে না, সময় পায় না, এই কারণে বলছে আমাকে নিয়ে যাবে।
ভাবি মিথ্যা কথা বলতেছেন, মানে আমাকে দেখাইতে চাচ্ছেন না, আপনারগুলো জিনিসগুলো দামি বেশি, আর বেশি জিনিস আইনা দিচ্ছে তো ভাই আপনাকে, তার জন্য। যান না ভাবি, এরকম করেন কেন?
আরে ভাবি না, সত্যি কথাই বলতেছি। আপনার ভাই এখন পর্যন্ত ছুটি পায় না তো, আর তেমন সময়ও পায় না, অনেক কাজের চাপ তো অফিসে, এই জন্য। কিন্তু আমাকে বলছে নিয়ে যাবে, দুদিন পরেও আমাকে নিয়ে যাবে মার্কেটে।
সত্যি বলতেছেন?
হ্যাঁ
কি বলেন ভাবি, আমার স্বামীও তো কত অফিস করে, আপনি জানেন না? অফিসে কত ব্যস্ত থাকে, তারপর কি ভালোবাসা কি কমতি থাকে? এই যে নিয়ে আসছে, ছুটির ফাঁকি নিয়ে আসছে। কি বলেন? শোনেন, ভালোবাসা থাকলে এইগুলা চলে না, ওই যে সময় লস হয় বা সময় ব্যস্ততা, এগুলা ব্যস্ততা ব্যস্ততা কোনো কিছু না, এগুলো সব বাহানা বাহানা ভাবি। আপনি বুঝতে পারেন না, আপনি তো বোকা, একটু বোকা আছেন এই কারণে ভাই আপনার সাথে এগুলা বল। কিসের ব্যস্ততা? আমার স্বামী কি কাজ করে না? আমার স্বামী আপনার স্বামী থেকে বেশি কাজ করে। তারপর দেখছেন কত কিছু নিয়ে এসেছে আমার জন্য। আবার বলছে আমারে শুক্রবার দিনকার নিয়ে যাইব মার্কেট করতে। দেখি ভাবি, এগুলো কি পরে রয়েছেন ভাবি?
আসলে এটা জ্বরের জন্য তাবিজ।
ভাবি আপনি এত সুন্দর একটা মেয়ে, হাতে ডায়মন্ডের চুড়ি পরবেন, কি কি এর ষাট সত্তর টাকা নিছে এটা হয়তো, ঠিক না?
না আসলে ওই এটা দেড়শো টাকা নিয়েছিল।
ছি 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 ভাবি, আপনি এত সুন্দর একটা মেয়ে, কি ভালো ভালো দামি দামি গয়না পরবেন, কি পরছেন হাতে একটা গলায় একটা। এ দেখছেন আমার স্বামী ডায়মন্ডের চুড়ি এনে দিছে আমারে, আর আমার এরকম ভারী একটা নেকলেস এনে দিছে, আমি দুই দিন পরছি ভাবি, পরে আর পরতে পারি না। তারপর আগের চোটে খুলে রেখে দিছি যে তুমি আমাকে একটা পাতলা জিনিস এনে দিও, মানে পাতলা একটা চেনটা এনে দিও, বুঝতে পারছেন? তাহলে ভাবি আমি যাই, ঠিক আছে?
আচ্ছা
যাবেন কেন? আর একটু বসেন।
আব্বু
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরে আঙ্কেল হয়েছে কি, আমার স্বামী তো আবার অঢালা টাকা, বুঝেন না, আমাকে যেই ভালোবাসে দেখেন না মার্কেট করে নিয়ে আসছে আমার জন্য। এই যে তিনটা নেকলেস নিয়ে আছে, দেখছেন, তিনটা নেকলেস আনছে। এই আবার ভাবির দেখাইতে আনছি, ভাবলাম কি ভাবিরটাও দেখে আসি, আমারটাও দেখায় আসি। ভাবির তো ভাইয়া অবশ্যই মার্কেট করে দিছে, এখন শুনি কি আইসা ভাবির নাকি মার্কেটই করে দেনে
না বলছে আপনার ভাই আমারে নিয়ে যাবে দুদিন পরে।
নিয়ে যাবে। আর আমার স্বামী বলছে এগুলো তোমার জন্য কিছুই না, সামান্য, আমাকে আবার মার্কেট করতে নিয়ে যাবে।
আপনার তো সাংবাদিকতা করা উচিত ছিল।
আঙ্কেল আপনি ঠিক বলছেন, আমি কিন্তু এই এক সময় অবশ্যই সাংবাদিক হতে পারতাম।
হ্যাঁ, হুম,
আমার স্বামীর যে টাকা, আমি সাংবাদিক করে কি করবো কোন তো?
অনেক টাকা আপনার স্বামীর না?
আপনি জানেন না আঙ্কেল, একদিন আমাদের বাসায় যাবেন, আপনাকে ভালো আপ্যায়ন করে আপনি বুঝতে পারবেন যে আমার স্বামীর কত টাকা পয়সা।
আপনার মতো অ্যালার্জি নাই তো আমার।
আপনার অ্যালার্জি আছে আঙ্কেল? যাই হোক, এবার ঈদে আপনাকে আমি একটা পাঞ্জাবি আর পায়জামা গিফট করব, আর জুতাও দিব, সমস্যা নেই। আর ভাবি আপনি বলেন, আপনি কি টাইপের শাড়ি লাগবো? থ্রি পিস লাগবে বা শাড়ি বা গহনা কীরকম লাগবে আমাকে একটু বলেন, আমি আপনাকে গিফট করব। সবার স্বামী তো আমার স্বামীর মতো তো মোটা টাকা ইনকাম করে না, বুঝতে পারছেন? এমনিতেও ভাবি আমি অনেক জাকাত ফেতরা দিই, ঠিক আছে? বলেন না ভাবি, আপনার কীরকম থ্রি পিস লাগবে বা শাড়ি, কীরকম গহনা লাগবে আমাকে একটু বললেন, ঠিক আছে? আমি আপনাকে গিফট করব। আর শুনেন, রাগ করেন না, ঠিক আছে? মন খারাপ করেন না, ভাইয়ার হয়তো ইনকাম একটু কম হইতাছে, এই কারণে মনে হয় আপনাকে মার্কেট করে দিতে পারে না। আচ্ছা আঙ্কেল, আপনারা কি ইফতারি ঠিক মতো খাইতে পারেন? হ্যাঁ, এই যে আঙ্কেল, আর আঙ্কেলের লজ্জা পাচ্ছে, খাইতে পারেন না ঠিক না, বুঝতে পারছি আমি। আরে না খাইতে পারলে আমার বাসায় যায়েন, আমার বাসায় সন্ধ্যার পরে আমি বস্তা ভরে ইফতারি ফালাই দিই, পাড়াপড়শি না দিলে কারে দিব। তা ভাবি যাই আমি নাকি? আপনি বললেন না কিন্তু কি টাইপের শাড়ি পরবেন বা কিরকম গহনা পরবেন, আমাকে একটু বললে ভালো হইতো। আমি মনে করেন বুঝে একটু কিনা দিতাম আপনাকে।
ভাবি আমার কিছুর প্রয়োজন নেই, আপনি আসতে পারেন।
ভাবি শুধু শুধু লজ্জা পাচ্ছেন, বলেন না। আর আঙ্কেল আপনার কি সাইজের পাঞ্জাবি লাগবে একটু বলেন আমাকে, আমি আইনা দেবো আপনাকে। আবার আমি এগুলা নিয়ে না পাশের বাড়ির ভাবি আছে না, তার কাছে যাবো দেখাতে, কতগুলো মার্কেট করছি না।
পুরো এলাকা দেখাইছেন?
না না আঙ্কেল, সবাই কি কি এগুলো দেখানো যায়? তারপরে দেখা যায় কি সংসারের ভিতরে ঝগড়া লেগে যাবে আমার জন্য। কেন আমি আরেকজনের সংসারে ঝগড়া লাগাবো, কোনো প্রয়োজন আছে আমার? তাহলে যাই।
আপনি এক কাজ করতে পারেন, এগুলো নিয়ে লাইভ করতে পারেন তো।
আঙ্কেল আপনি কিন্তু একটা ঠিক কথা বলছেন, কত মার্কেট করছে এগুলো নিয়ে কিন্তু একটা লাইভ করলে সুন্দর হবে, ভালো একটা বুদ্ধি দিছেন। যাই ভাবি তাহলে, আর মন খারাপ করেন না, মার্কেট করে দিবে, না হলে আপনাকে আমি গিফট করবো বলছি না।
সারাদিন কি ঘুরে ঘুরে ঘুরেই বেছেন?
আরে যে ব্যস্ত থাকে আমি আঙ্কেল, আপনি জানেন বাসায় মনে করেন কাজের উপরে কাজ, মানুষ আসতেই থাকে, এই ভাবি এটা দেন, ভাবি ওটা দেন, আমি মনে করেন দিতে দিতে পাগল হয়ে যাই।
আপনার স্বামী যেন কি করে?
আপনি জানেন না আমার স্বামী কাস্টমের অফিসার,
না, কাস্টম অফিসার।
আপনি জানেন না? আবার বলতে হবে?
জানি। আপনার স্বামী এত কিছু দিবে না, কার স্বামী দিবে? আপনার স্বামী তো ওই যে ডাকাইত আছে না, ডাকাইতের চেয়েও ভয়ঙ্কর।
ডাকাইতের থেকে ভয়ঙ্কর বুঝলাম না কিছু।
আবার কাস্টম অফিস কি?
বুঝেন নাই? বুঝেন নাই? বেতন পায় তিরিশ হাজার আর ঘুষ খায় তিরিশ লাখ।
ছি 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 আঙ্কেল কি বলতেছেন, আমার স্বামী কখনোই না।
না, আপনার স্বামী কি মসজিদের ইমাম সাহেব?
না ইমন সাহেব হবে কেন, ভারী অনেক।
মাদ্রাসার ইমাম? আপনার স্বামী বেতন পায় কত টাকা?
এই মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করে আমার স্বামী।
না, প্রশ্নই ওঠে না। একজন কাস্টম অফিসারের বেতন খুব বেশি হলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
আঙ্কেল আপনি কিছু জানেনই না,
আপনি প্রতি মাসে খরচ করেন আট থেকে দশ লক্ষ টাকা, বাকি টাকাটা কোত্থেকে আসে? আপনার কি আলাদিনের চারা আছে? ঘষা দেনার টাকা হয়?
আমার স্বামী এই যে ওভার টাইম করে, তারপরে আপনার এই যে টাকা ইনকাম আছে, আপনার
আপনার স্বামী একটা ঘুষখোর দুর্নীতিবাজ।
শুধু শুধু মিথ্যা কথা বলেন না আঙ্কেল, ঠিক আছে?
মিথ্যা কথা বলি না, অত্র এলাকার সবাই জানে, সারা পৃথিবীর মানুষ জানে। আপনি তো নির্লজ্জ, নির্লজ্জ দেখাই আবার সুন্দর করে দাঁত বাইর করে।
আপনি কি আমাকে অপমান করতেছেন?
না না, অপমান তো তারই করে যার সম্মান বোধ থাকে, আপনার তো সম্মানই নাই।
আরে না আঙ্কেল, আমার স্বামীর অনেক ব্যবসা বাণিজ্য আছে, আর এটা তো চাকরি তো শো।
আপু তুই এখানে? তোর তো পুরো এলাকায় খুঁজা পুরো শেষ।
কেন তুই জানোস না আমি এই জায়গায়
আরে দারোয়ান বলছে তুই নাকি এই বাসায়, এই জন্য এখানে আসলাম।
কি হয়েছে, হাঁপাইতেছিস কেন?
আর বলিস না, দুলাভাইরা তো পুলিশে ধরে নিয়ে গেছে।
এই যে আমার একটা হাসির কথা বলি, আমার এখন হাসি আইতাছে। তুই কি পাগল?
আরে আমি
হ্যাঁ কিসে তোর দুলাভাইরে পুলিশে ধরে নিয়ে গেছে? তোর দুলাভাইরে পুলিশে সবসময় প্রোটোকল দেয়, আইসে পুলিশে ধরে লয়ে গেছে।
তুই জানোস না আপা, সত্যি পুলিশে ধরে নিয়ে গেছে, আমি নিজের চোখে দেখছি।
শুধু শুধু মজা করিস না তো, ভালো লাগতাছে না।
তুইও না আপা পরশু দিন দুলাভাইয়ের সাথে ঝগড়া করে টাকা নিয়ে তারপরে এগুলা কিনে আনছিস, আর মানুষের দেখাইতাছিস বাসায় বাসায় যায় যায় না।
তুই না বেশি কথা কস, তোর না কইছি কম কথা কবি, ছোট থেকে বেশি বগর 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 করিস খালি।
ভাবি এক কাজ করেন, আপনি যাই দেখেন ভাইয়ের সত্যি পুলিশে ধরছে কিনা। তোমার দুলাভাই সত্যি পুলিশে ধরছে?
আরে হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি।
আরে ভাবি কারে না কারা দেখছে অনায় কইতাছে আর দুলাভাইরে দেখছে, তুই দেখ।
এই যে শোনেন, আপনার স্বামীরে পুলিশে ধরছে আরো তিন ঘন্টা আগে। আপনার বোনে খবরটা পাইছে অনেক পরে। সর্বপ্রথম খবরটা এক ভদ্রলোক আমাকে বলছে, আমি বিশ্বাস করি নাই। পরে বলছে যে আপনি মোবাইল দেখেন, মোবাইলে লাইভ চলছে, লাইভ।
সত্যি আঙ্কেল আমার স্বামীর লাইভে দেখাইছে? আরে আমি কি যে খুশি জানেন না, আমি তো সৌভাগ্য, আমার স্বামীরে লাইভে দেখাইছে, টিভিতে দেখাইছে। আপনি বুঝতে পারছেন যে আমার স্বামী কত বড় লোক? হুম,
এই যে এখন রাস্তায় বেরোবেন না, যত ইট পাটকেল আছে সব আপনার উপরে পড়বো, আর জুতা স্যান্ডেল যে কতটি পড়বো আপনার উপরে, এর কোনো হিসাব নাই।
আপনি পাগল হয়ে গেছেন।
আমি আসছিলাম বলার জন্য আপনাকে যে বাসায় বোরখা পইরা ঢুকেন, রাস্তায় সব ঝাড়ু জুতা নিয়ে দাঁড়ায় আছে আপনাকে মারার জন্য।
এই ধর তো,
দেখেন একটু কি দিয়া দেখে আসেন।
মানুষ আমাকে দেখলে সালাম দেয়, আপনি কি বলেন আঙ্কেল?
ওই যে আপনার বোনকে জিজ্ঞেস করেন,
ও ছোট মানুষ কিছু বুঝে না, ওর কাছে না না।
কিছু বোঝে না। যান, অসুস্থ হয়ে পড়লে সমস্যা নাই, আমার বাড়ির গেটে ঢুকেন, মাথায় পানি দিয়ে দেবো মনে।
আঙ্কেল আপনার বেশি কথা বলেন, ঠিক আছে? আর ভাবি আপনার শাড়ি কোনটা লাগবে বললেন আমার, ঠিক আছে? আর আপনার পাঞ্জাবির সাইজটা একটু বললেন আমার, পরে আমি একসময় আইসা যাই না কিনা দিয়ে যাবো। এই চল।
জামাই, এই যে জামাই কোন লকাপে থাকবে এই সাইজ মাপেন গেছে।
শুধু শুধু বেশি কথা বলেন, আমার স্বামী কোনোদিনই না। চল, বেশি কথা কস।
কিছু লোক আছে মানে গুয়ের মধ্যে পাড়া দিয়া কেদা বললো নাকি, হাতে নয়, এটা কি ময়লা না কাদা, আবার শুনতে গিয়ে নাকে লাগায়, কয় জায়গায় লাগলো। এরা হইলো এই টাইপের লোক। কিছু কিছু মেয়ে আছে, এরা কি করে জানো, স্বামীর পকেট কাটে। স্বামী কোত্থেকে আনবে, কি করে আনবে, কিভাবে অর্জন করবে, কিভাবে কামাই করবে, এদিকে কোনো ধ্যান খেয়াল নাই। শুধু স্বামীকে দেখলেই চাই, আরও চাই, আরও চাই, দামি শাড়ি দাও, দামি গহনা দাও, দামি দামি থ্রি পিস দাও, ঘুরতে নিয়ে যাও, বড় বড় চাইনিজ রেস্টুরেন্টে নিয়ে খাওয়াও। কিন্তু স্বামী কয় টাকা ইনকাম করে আর কয় টাকা খরচ করবে, এই চিন্তা ভাবনাটা তাদের মাথার মধ্যে নাই। একটা পুরুষ খারাপ হয় কখন জানো? একটা নারীর কারণে। কারণ ওই নারীকে খুশি রাখতে গিয়া, তাকে সন্তুষ্টি রাখতে গিয়া সে কি করে, অবৈধ পন্থা বাইসা নেয়, অবৈধভাবে টাকা অর্জন করার জন্য চেষ্টা করে। একটা সময় কি হয় জানো, কঠিন বিপদের সম্মুখীন হয়। আর ওই নারী কি করে, আরেক পুরুষ নিয়ে আবার চলে যায়। নারীদের বহুরূপ, এর মধ্যে ভালো রূপটার মধ্যে সবসময় থাকার চেষ্টা করবা, তাহলে সম্মানের সাথে থাকবা, দুনিয়া তো ভালো পাইবা, আখেরা তো ভালো পাইবা। আর যদি অসম্মানের জীবন চাও, ভোগ বিলাসিতা করতে পারবা, কিন্তু আওয়ালও পাবা না, আখেরা তো পাবা না। তোমার কোনটা দরকার? আওয়াল আখেরাত দরকার না? বাস যাও ভিতরে যাও।